ফ্রি ফ্রি একদম ফ্রি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি সম্পূর্ণ ফ্রিতে বিনামূল্যে ফ্রীজ এসির কাজ, ইলেকট্রিকের কাজ, ওয়েল্ডিং এর কাজ শিখতে চাচ্ছেন? আপনি কিংবা আপনার পরিবারের কেউ কি অর্থনৈতিক কারণে জেএসসি, এসএসসি বা এইচএসসির পরে স্টাডি করতে পারেন নাই, যার কারণে একটা সুন্দর জব কিংবা স্বপ্নের একটা কেরিয়ার শুরু করতে পারেন নাই? প্রিয় দর্শক, নো পেরেশান, আমি দিচ্ছি আপনাদেরকে এটার সমাধান। প্রিয় দর্শক, আপনি বা আপনার পরিবারের একজন সদস্য কিভাবে সম্পূর্ণ ফ্রিতে হান্ড্রেড পারসেন্ট স্কলারশিপ নিয়ে টেকনিক্যাল কাজ যেমন ফ্রীজ, এসির কাজ, ইলেকট্রিকের কাজ, ওয়েল্ডিং এর কাজ শিখে নিজেই একটা সুন্দর জব করতে পারবেন কিংবা নিজের স্বপ্নের কেরিয়ার শুরু করতে পারবেন, সেই সাহায্যটুকু আমি আপনাদেরকে করব। ঠিক যেভাবে আমি আর এসি মানে ফ্রীজ এবং এসির কাজ শিখে একটা স্বনামধন্য কোম্পানিতে সুখে এবং শান্তিতে জব করতেছি এবং পাশাপাশি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক আজকের মূল্যবান সেই এপিসোডটি, যেখানে আমরা মূল্যবান কিছু কথা বলবো এবং পাঁচটি মূল্যবান অবাক করা সুখবর দিয়ে আপনাদেরকে বিদায় জানাবো। প্রিয় দর্শক, টেকনিক্যাল কাজ শেখার জন্য আমাদের দেশে অনেক স্বনামধন্য পলিটেকনিক্যাল, টেকনিক্যাল স্কুল, কলেজ প্রতিষ্ঠান রয়েছে, রয়েছে যুব উন্নয়ন অধিদপ্তর, রয়েছে জেলায় জেলায় অনেকগুলা টিটিসি। কিন্তু জেএসসি, এসএসসি এবং এইচএসসি তে জড়ে যাওয়ার পরেও এবং আমার মতো গরিব একজন স্টুডেন্ট শিখতে পারবে এবং ফ্রিতে, এরকম প্রতিষ্ঠান আমাদের দেশে খুব একটা আপনি খুঁজে পাবেন না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি এমন একটা প্রতিষ্ঠান যেখানে আমার মতো একজন গরিব ঝরে পড়ে যাওয়া গরিব স্টুডেন্ট হয়েও সম্পূর্ণ ফ্রিতে কোম্পানির খরচে আমি কাজ শিখেছি এবং এখন একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে চাকরি করতেছি। প্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মূল্যবান ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আপনার মাথায় এখন হয়তো একটি প্রশ্ন এসেছে যে সত্যি কি সম্পূর্ণ ফ্রিতে কোথাও কাজ শেখা যায়? হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে গ্যারেন্টি সহকারে এবং আনন্দের সাথে জানাচ্ছি যে সম্পূর্ণ ফ্রিতে আপনি কাজ শিখতে পারবেন। যেমন আমি ফ্রিতে কাজ শিখেছি, আমার মতো এমন হাজার হাজার স্টুডেন্ট রয়েছে যারা ফ্রিতে কাজ শিখে আসছে এবং এখনো শিখতেছে। তাহলে আপনি কেন পারবেন না? প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ফ্রিতে টেকনিক্যাল কাজ শিখায় এরকম কিছু উল্লেখযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে I S D B, Islamic Solidarity of Development Bank বা আইএসডিবি, যেটা সংক্ষেপে আইডিবি নামে পরিচিত। আমি এখান থেকেই শিখেছি। এছাড়াও বাংলাদেশ শিল্প উন্নয়ন অধিদপ্তরের বিটাকের দুইটা প্রকল্প আছে। একটা প্রকল্প হচ্ছে অ্যাসেট প্রকল্প, আরেকটা প্রকল্প হচ্ছে সেপা প্রকল্প। এই দুইটা প্রকল্পেও আপনি টেকনিক্যাল কাজগুলো ফ্রিতে শিখতে পারবেন। তবে আমার জানা মতে সবচেয়ে সবচেয়ে বেটার এবং সবচেয়ে ভালো কাজ শেখা যায় আমি যেটাতে করেছি Islamic Solidarity of Development Bank বা আইএসডিবি। আমি আইএসডিবিতে একটা প্রজেক্ট আছে ভোকেশনাল ট্রেনিং স্কলারশিপ, সেটাতে আমি কাজটা শিখেছি। আইডিবি কিভাবে কাজটি শিখায়? আইডিবি বিভিন্ন রাউন্ড ও বেস আকারে কাজটি শিখায়। আমি রাউন্ড পঁয়ত্রিশে আরএসি বেসের স্টুডেন্ট ছিলাম। আরএসি মানে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, অর্থাৎ ফ্রিজ এবং এসি এই ট্রেড কোর্সের স্টুডেন্ট আমি ছিলাম। এটা হচ্ছে আমার আইডি কার্ড, এখানে সমস্ত কিছু রয়েছে। আমি যে কোর্সটি করেছি সেটি একটি সম্পূর্ণ ফ্রি কোর্স এবং একটি ভোকেশনাল ট্রেড কোর্স। বর্তমানে এটা কত রাউন্ড চলে? বর্তমানে এটার চৌত্রিশ এবং সাঁইত্রিশ রাউন্ড চলে। আটত্রিশতম ব্যাচ আবেদন শুরু হয়ে গেছে। আবেদন কবে শুরু হয়, কিভাবে কিভাবে আবেদন করা হয় বা কিভাবে আবেদন জমা নেওয়া হয়, এটা ডেডলাইন কবে? এটি মূলত সাতশত বিশ ঘন্টার একটি ট্রেড কোর্স, তাই বছরে দুইবার নতুন স্টুডেন্ট নেওয়া হয়, অর্থাৎ ছয় মাস পর পর এটার আবেদন শুরু হয়। আবেদন কোথায় দেখতে পারবেন, কিভাবে জানতে পারবেন? আবেদনটা সাধারণত ওয়েবসাইটে প্রকাশ করা হয়, মাঝে মধ্যে অনলাইনে বিজ্ঞাপন দেওয়া হয়। ওয়েবসাইটের লিঙ্ক কোথায় পাবেন?
আমার এই পেজেই পাবেন, পেজে মেসেজে গিয়ে নক করবেন অথবা আমাকে ইনবক্স করবেন, অথবা গুগলে গিয়ে সার্চ করবেন W W W dot I S D B B C U dot B I S E W B C U dot com, সম্পূর্ণ ওয়েবসাইটে চলে আসবে। আবেদন করতে কি কি ডকুমেন্ট থাকবে, আপনি আপনার ফোনে অথবা কম্পিউটারে গিয়ে ওয়েবসাইট ব্রাউজিং করে আইডিবির ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদনটা করতে পারবেন। আপনার জেএসসি, এসএসসি অথবা এইচএসসির সার্টিফিকেট লাগবে, ওই সার্টিফিকেটের যে রোল নাম্বারটা সেটা লাগবে এবং আপনি কত পয়েন্ট পেয়েছিলেন, জিপিএ কত ছিল আপনার, সেই স্কোরটা লাগবে। পরে আপনার জন্ম তারিখ লাগবে, বার্থ ডেট লাগবে, আপনার এনআইডি কার্ড থাকতে হবে অথবা জন্ম নিবন্ধন থাকলেও হবে। একটি সচল মোবাইল নাম্বার আপনার লাগবে, একটি আপনার রেফারেন্স পারসন লাগবে, অভিভাবকের নাম্বার লাগবে। এই ইনফরমেশনগুলা, এই ডকুমেন্টগুলো আপনাকে মাস্ট বি থাকতেই হবে, এছাড়া হবে না। রেফারেন্স কাকে দিব বা কি দিব, আপনারা রেফারেন্স হিসেবে আমার নামটি লিখে দিতে পারেন। শুধু কি জেএসসির সার্টিফিকেট দিয়ে আবেদনটা করা যাবে? জি বন্ধুরা, আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন জেএসসির সার্টিফিকেট দিয়েও আবেদনটা করতে পারবেন। জেএসসি ফেল দিয়েও কি আবেদন করা যাবে? জি, জেএসসি ফেল দিয়েও আবেদন করা যাবে, তবে এটার বিশেষ কিছু প্রসেস আছে, সিস্টেম আছে, সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? বা আইডিবির মূল হেড অফিস সেটা কোথায়, কোন জায়গায়? আইডিবি বা আইএসডিবির মূল হেড অফিস হচ্ছে ঢাকার আগারগাঁওয়ে। ঢাকার আগারগাঁওয়ে গিয়ে আমাকে কোর্স করতে হবে না দর্শক, শুধু আপনি একদিন যাবেন পরীক্ষা দেওয়ার জন্য এবং ইন্টারভিউ দেওয়ার জন্য। পরীক্ষা হয়, ইন্টারভিউ হয়, সেটা কিভাবে হয়? প্রিয় দর্শক, পরীক্ষা হয় এবং ইন্টারভিউ হয় চাকরি পরীক্ষার মতো করে, তবে চাকরি পরীক্ষার মতো কঠিন হবে না, অনেক সহজ হবে। তারপরও কিভাবে আপনি পরীক্ষা দিবেন, পরীক্ষায় কি প্রশ্ন আসে, কেমনে উত্তর দিবেন, সেটার জন্য যদি আপনারা চান তাহলে আপনারা কমেন্ট করেন, লিঙ্কটা শেয়ার করেন, এই ভিডিওটা আপনার বন্ধুদেরকে শেয়ার করতে পারেন, ফলো দিয়ে রাখতে পারেন। আমি নেক্সট অন্য একটা ভিডিওতে আপনাদেরকে করার চেষ্টা করব কিভাবে আবেদন করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট চান্স পাবেন। ইন্টারভিউ কিভাবে হয়? ইন্টারভিউ হয় চাকরির ইন্টারভিউর মতো করে, তবে এটা খুবই সহজ এবং সাবলীলভাবে হয়, এটা ঘাবড়ানোর কিচ্ছু নেই। আর আমি তো ইনশাল্লাহ আছি আপনাদেরকে হেল্প করার জন্য। আপনি কিভাবে বুঝবেন যে পরীক্ষা দেওয়ার পরে আপনি পরীক্ষাতে টিকেছেন? পরীক্ষা দেওয়ার এক সপ্তাহ পরে রেজাল্ট দেওয়া হয়, ফলাফল দেওয়া হয়।
তবে পরীক্ষার দিনই আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি আপনি টিকছেন কিনা বা আপনি চান্স পাবেন কিনা। সেই টিপস এন্ড ট্রিক্সগুলা আমি আপনাকে অন্য একটা ডেডিকেটেড ভিডিওতে বলার চেষ্টা করব। রেজাল্ট কিভাবে জানবেন, কোথায় জানানো হবে? রেজাল্ট ওয়েবসাইটে নোটিশ আকারে দেওয়া হয় এবং এস এম এস এর মাধ্যমে আপনার মোবাইল নাম্বারে রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কি কোর্সটা করা যাবে? যে কোনো জায়গা থেকে কি আমি কাজটা শিখতে পারবো? আসলে এটার জন্য দুঃখিত, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শিখতে পারবেন না। সারা দেশে আইডিবির চারটা সেন্টার রয়েছে, এই চারটে সেন্টারের যে কোনো একটা সেন্টারে আপনাকে দেওয়া হবে। কত বয়স হলে আবেদন করা যাবে বা কত বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন? সর্বোচ্চ বয়স হচ্ছে ছাব্বিশ বছর এবং সর্বনিম্ন বয়স হচ্ছে আঠারো বছর। সকলেই অ্যাপ্লাই করতে পারবে কিনা? সকলেই বলতে একটা লিমিটেশন আছে, সেটা হচ্ছে কোনো হিন্দু ভাই এবং বোন আবেদন করতে পারবেন না, শুধু মুসলিম ভাইয়েরা আবেদন করতে পারবেন। হিন্দু ভাইদের জন্য আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের জন্য আরো সলিউশন আছে, আরো উপায় আছে, আমি অন্য একটা ভিডিওতে সেগুলো বলবো। তবে আইডিবিতে আবেদন করার জন্য মুসলিম হইতে হবে এবং ছেলেদের জন্য এটা ঠিক আছে। মেয়েদের জন্য অন্য কোর্স রয়েছে, অন্য ট্রেড কোর্স আছে। এখানে কি কি শেখানো হয়? এখানে শেখানো হয় ফ্রিজ এবং এসির কাজ, ইলেকট্রিকের কাজ, ওয়েল্ডিং এর কাজ, ইলেকট্রনিক্স এর কাজ, মেকানিকের কাজ। ছয়টা ট্রেড কোর্সে কাজ শেখানো হয়। কি লেভেলের কাজ শেখায়? আসলে বেসিক লেভেলে কাজ শেখায়, যেটা শিখে আপনি এন্ট্রি লেভেলে জব করতে পারবেন। হাই লেভেলের কাজ, অ্যাডভান্স লেভেলের কাজ আপনি তো অল্প দিনে শিখতে পারবেন না বা শুরুতেই পারবেন না, তাই না? এরকম কাজ মানুষ অনেক লং টাইম শিখে, পলিটেকনিক্যালে ভর্তি হয়, আট বছর দশ বছর পরে গিয়ে শিখে, ডিপ্লোমা করে, ইঞ্জিনিয়ারিং করে, তারপরে শিখে। আর আপনি মাত্র সাতশো বিশ ঘন্টায় কি আপনি শিখবেন? কাজেই আপনাকে সাতশো বিশ ঘন্টায় আপনি বেসিকটা শিখতে পারবেন, হাই এবং অ্যাডভান্স লেভেলটা আপনি পারবেন না। তবে আপনি প্র্যাকটিস যখন করবেন, আপনি জব করবেন বা প্র্যাকটিস করতে যাবেন, করতে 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 আপনি হাই লেভেলটা শিখে শিখতে পারবেন। এখানে কাজ শিখে কি বিদেশে গিয়ে কাজ করতে পারবেন কিনা? জি দর্শক, এখানে কাজ শিখে আপনারা বিদেশে গিয়ে ইনকাম করতে পারবেন, বিদেশে গিয়ে জব করতে পারবেন, বিদেশে গিয়ে বিজনেস করতে পারবেন। দেশেও আপনি জব করতে পারবেন কিংবা দেশেও আপনি ইনভেস্ট করতে পারবেন বা বিজনেস করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। ঠিক আছে দর্শক, সাকসেস রেট কেমন? সাকসেস রেট খুবই ভালো, খুবই ভালো। আমি আমার ক্ষেত্রে যদি বলি, আমাদের কোর্সটা শেষ হওয়ার ছয় থেকে সাত দিন আগে আমরা একটা ইন্টারভিউ দিই। আমি এখন যে কোম্পানিতে আছি এই কোম্পানিতে ইন্টারভিউ দিলাম, তখন আমার ইন্টারনি চলে, আমি জব পেয়ে যাই। আমরা হচ্ছে সাতজন ইন্টারভিউ দিতে আসছিলাম, আমাদের সাতজনের জব হয়ে গেছিল। এছাড়াও এই কোম্পানিতে আমার অনেক সিনিয়ররা আছে যারা দেশে এবং বিদেশে বিভিন্ন স্বনামধন্য কোম্পানিতে জব করতেছে। অনেকেই আছে এখন ইনভেস্ট করে ইনকাম করতেছে, বিজনেস করতেছে, এরকম অনেকেও আছে। আর স্যারদের ব্যবহার, শিক্ষকদের ব্যবহার খুবই ভালো, খুবই অমায়িক, পরিবেশ খুবই ভালো, শিকার পরিবেশটাও সুন্দর। আমি আপনাদেরকে কিছু চিত্র দিব যেটা দিয়ে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা শেষ করার আগে পাঁচটি অবাক করা সুখের সংবাদ দিব, সুখের খবর দিব। সেগুলা কি? এক নম্বরে, এই কোর্স যারা করে তাদের জন্য টাকা ফ্রি, অর্থাৎ আপনি আবাসিক সুবিধা পাবেন। দুই নম্বর বিষয় হচ্ছে খাবার ফ্রি, অর্থাৎ আপনি যতদিন এখানে থাকবেন, যতদিন কাজ শিখবেন, ততদিন আপনাকে কোম্পানির পক্ষ থেকে খাবারের ব্যবস্থা করা হবে। তিন নম্বর বিষয় হচ্ছে আপনি কোর্স শেষ করে, কোর্সটা শেষ করে একটা সার্টিফিকেট পাবেন, যে সার্টিফিকেটটা দিয়ে আপনি জবে অ্যাপ্লাই করতে পারবেন, জব যে কোনো জবের ক্ষেত্রে অ্যাপ্লাইয়ের সময় আপনি শো করতে পারবেন। চার নাম্বার যে অবাক করা তথ্য সেটা হচ্ছে চাকরির ব্যবস্থা তারা করে দেয়। যেমন আমি আমার চাকরির নিউজটা আমার স্যারের কাছ থেকে শুনতে পাই এবং স্যারের স্পেশালি রেফারেন্স হয়েছে আমার, এবং স্যারের রিকোয়েস্ট করছে যাতে আমাদেরকে জবটা দেওয়া হয়। আর সর্বশেষ পাঁচ নাম্বার যে বিষয়টা অবাক করা তথ্য, সুখের সংবাদ পাঁচ নাম্বার, সেটা হচ্ছে যে কোর্স শেষ করার পরে আপনি তিন হাজার টাকা পাবেন, নগদ তিন হাজার টাকা পাবেন।
আসুন নিজেকে, আমাদের নিজেদেরকে কঠোর পরিশ্রমের মাধ্যমে যোগ্য করে তৈরি করি এবং দেশের, সমাজের এবং রাষ্ট্রের উপকারে আসি, যাতে আমি, আপনি, আমরা সমাজের আরও একশো জন, হাজার জন মানুষের হাসির কারণ হইতে পারি। চলুন আলো চড়াই। বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন, সুখে থাকুন। দেখা হবে অন্য কোনো একটা এপিসোডে, অন্য কোনো একদিন। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।